বর্তমানে যে বিকৃত বাইবেল অনেক বিকৃত হয়েছে, শত শত বিকৃত হয়েছে। এত বিকৃত হওয়ার পরেও এই বিকৃত বাইবেলের মধ্যে এখনো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের অনেক বার্তা আছে। আর এই বার্তাগুলো মানুষেরা পেয়ে গিয়ে নবীর প্রতি ঈমান আনতেছে। এই জন্য বাইবেল অনুবাদ করা হারাম ছিল। আমাদের যেমন কোরআন অনুবাদ হয়েছে, আমরা তো কোরআন পড়ি না, অনুবাদও আমরা পড়তে চাই না। তো খ্রিস্টান পোপ পাদ্রীরা এই বাইবেল তারা অনুবাদ করতো না, কেননা বাইবেল অনুবাদ করলে বাইবেলের মধ্যে কি আছে মানুষ জেনে ফেলবে। কারণ বাইবেলটা হচ্ছে হিব্রু ভাষায়, আর পরবর্তীতে বাইবেলটা ট্রান্সলেট হয়েছে ইংরেজি ভাষায়। তাহলে অনুবাদটা কেন হলো? অনুবাদটা হয়ে ভালো হয়েছে। যদি অনুবাদ না হতো তাহলে পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা আমার নবীকে চিনতে পারতো না, এবং বাইবেলে যে নবীর আগমনের কথা আছে তারা জানতো না। এই জন্য পূর্ব যুগে যারা বাইবেল অনুবাদ করত তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে মারা হতো। রাষ্ট্রীয়ভাবে ফরমান ছিল যারা বাইবেলের অনুবাদ করবে তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে মারা হবে। এই জন্য সেই যুগে কেউ বাইবেলের অনুবাদ করে নাই। তো বিকৃত যে বাইবেল অনুবাদ করার পরেও সেখানে আল্লাহর এমন কিছু কালাম আছে যা কোরআনের সাথে মিলে, এবং সেইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা এখনো আছে, যেগুলো পড়ে পড়ে আজ ইহুদি খ্রিস্টান তারা ইসলাম কবুল করতেছে। আল্লাহ তাআলা যেমন সূরা সফের মধ্যে বলেছেন যে ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, হে বনি ইসরাঈল আমি তোমাদের রাসূল। আর ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিনকুম বাদি, ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি, আর আমার পরে একজন রাসূল আসবে, তার সুসংবাদ আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি। আমার পরে একজন রসুল আসবে, ইসমুহু আহমাদ, তার নামটাও বলে গিয়েছেন, নাম হবে আহমাদ। তাহলে ঈসা আলাইহিস সালাম আল্লাহ কোরআনে জানালেন সূরা সফের মধ্যে যে হে বনি ইসরাঈল আমি তোমাদের শুধু রসুল, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম। এখানে যদি শুধু বলতেন ইন্নী রাসূলুল্লাহ আমি তোমাদের রসুল, তাহলে অন্যেরও হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু পরে ইলাইকুম দ্বারা শুধু খাস হয়েছে যে তোমাদেরই, অন্য কারো না। তার মানে উনি বিশ্ব নবী না, তারপরে একটা নবী আসবে। এই জন্য কোরআনে যতগুলো নবীর কথা আছে ওই নবীরা কেউ বলে নাই যে আমি সব মানুষের নবী। যেমন নূহ আলাইহিস সালাম, অন্যান্য নবীরা সবাই বলেছেন ইয়া কওম ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতিরা তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই, আমি তোমাদেরই নিকট আল্লাহর পক্ষ থেকে এসেছি। মুসা আলাইহিস সালাম বলেছেন, ঈসা আলাইহিস সালাম বলেছেন, সবাই বলেছেন যে ইলাইকুম, আমি শুধু তোমাদের নবী। আর আমার নবীর ক্ষেত্রে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া। এখানে কতগুলো মানে তাকিদ দেখেন। অন্যান্য নবী বলেছেন ইয়া কওম, হে আমার জাতি আমি তোমাদের নবী।
তাহলে অন্যান্য নবীরা তার জাতিকে শুধু বলেছেন, শুধু আমি তোমাদের নবী, অন্য জাতির নবী না। এই জন্য আল্লাহ সেই যুগে প্রত্যেক জাতির কাছে নবী পাঠাতেন। বনি ইসরায়েলের বাহাত্তর জাতির কাছে বাহাত্তরটা নবী ছিল। প্রত্যেক জাতির কাছে, কওমের কাছে আল্লাহ তাআলা নাজির পাঠাতেন। আল্লাহ কোরআনে বলেছেন যে আমরা প্রত্যেক জাতির কাছেই আমরা সতর্ককারী প্রেরণ করেছি। তাহলে যে যে গোষ্ঠীর সতর্ককারী সেই গোষ্ঠীকে তারা দাওয়াত দিত, অন্য গোষ্ঠীকে দিত না। তো মুসা আলাইহিস সালাম বলেছেন আমি শুধু বনি ইসরায়েলের নবী। ঈসা আলাইহিস সালাম বলেছেন ইয়া বানি ইসরায়েল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি শুধু বনি ইসরায়েলের নবী রাসূল। একমাত্র আমার নবীর কথা কোরআনে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। এখানে হে আরব জাতি, হে মুসলিম জাতি, হে বনি ইসমাইল জাতি, এসব কোনো কথা কোরআনে নাই। আমার নবীর ক্ষেত্রে একমাত্র আছে ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসাবে এসেছি। এখানে দেখেন আইয়ুহান নাস মানে এমনিতে সব মানুষ, ইনসান মানুষ, নাস মানেও মানুষ, নাস ব্যাপক অর্থবোধক। নাস কি? ব্যাপক অর্থবোধক, সমস্ত মানুষকে বোঝাতে নাস ব্যবহার হয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন জাতি আর মানুষ জাতি, এই মানব জাতি বোঝাতে নাস ব্যবহার হয়। নাস বলতে সব মানুষ। আবার জামিয়া দিয়ে আবার এই নাসকে তাগিদ দেওয়া হয়েছে, মানে সকলেরই, পৃথিবীর কোন যারা মানুষ যাদের নাম, সব মানুষেরই তিনি নবী রাসূল। তাহলে একদিকে নাস বললেই হতো, আবার জামিয়া মানে সকলের। তাহলে এত গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে হে নবী আপনি বলেন ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, হে মানব জাতি আমি তোমাদের সকলের রাসূল। তাই জন্য ঈসা আলাইহিস সালাম এই সুসংবাদটা দিয়ে গিয়েছেন, যেটা কোরআনে আছে যে ইয়াতি মিন বাদ ইসমু আহমাদ, আমার পরে একটা নবী আসবে তার নাম হবে আহমাদ। কিন্তু ফালাম্মা জাহাম বিল বাইনাতি ক্বালা হাযা সিহরুম মুবিন, যখন আমার নবী আসলো তখন ওই ওই যে বনি ইসহাক ইহুদি খ্রিস্টান ওরা বলল কি, আরে এ তো একটা সুস্পষ্ট জাদুকর, নাউজুবিল্লাহ। কোরআনকে জাদু বলেছে, মুহাম্মদকে জাদুকর বলেছে। তারা বলল কি কারণে? শুধু বনি ইসমাইলে আসার কারণে। যদি আমার নবী বনি ইসমাইলে না এসে যদি ইসহাকের বংশে আসতেন, একবারে সেই যুগের যত ইহুদি খ্রিস্টান দলে দলে ইসলাম কবুল করত। ওরা এটাই চাইছিল যে মুহাম্মাদের আগমনটা যেন ইসহাকের বংশে হয়, ইসমাইলের বংশে না হয়। তাহলে চিন্তা করেন যে আমাদের কত সৌভাগ্য যে আল্লাহ এই বংশে, ইসমাইলের বংশে আমাদের নবীকে আল্লাহ দিয়েছেন। যদি ইসহাকের বংশে দিতেন ওরা সফল কাম হতো, আমরা হয়তো মানে বিপদে চলে যেতাম, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের মাফ করুক। আর আল্লাহ আজকে আমাদের ফেভারে আমাদের বনি ইসমাইলে, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলের গোত্রে আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন, তার বদৌলতে আজকে আমরা ইসলাম কবুল করেছি। এটা আল্লাহর কত বড় নিয়ামত, আপনি কি একটা ভেবেছেন?
যে আজকে ইহুদি খ্রিস্টান পৃথিবীর সবচাইতে বড় জাতি তারা, এবং পৃথিবীর সবচেয়ে বেশি অংশ তারা, সংখ্যায় বেশি। আজ তারা বিপদে রয়েছে আর আমরা সুপথে রয়েছি। এটা আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত, একটা বার চিন্তা করেছেন? এই জন্য আমি মনে করি কি, এই পৃথিবীতে উম্মতে মুহাম্মাদি হওয়া সবচাইতে বড় মর্যাদা। এত বড় মর্যাদা আর পৃথিবীতে আর কল্পনা করা যায় না যে আমি উম্মতে মুহাম্মাদি হতে পেরেছি, আমার ইমান নসিব হয়েছে যে আমার নবী মুহাম্মাদের মতো একটা সম্মানিত নবীকে আমরা পেয়েছি। এই জন্যে পূর্ববর্তী কিতাবে বিভিন্ন জায়গায় আমাদের নবীর আগমনের কথা আছে। তার মধ্যে থেকে বাইবেলের যে একটা দ্বিতীয় বিবরণ, এই গ্রন্থের আঠারো অধ্যায়ের আঠারো আয়াতে লেখা আছে, যেখানে মুসা আলাইহিস সালাম বলতেছেন, মুসা আলাইহিস সালাম তার জাতিকে বলতেছে যে I will raise them up a prophet from among their brethren like unto thee. যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলতেছেন যে I will raise them up a prophet from among their brethren, আমি তাদের মাঝে তাদের একটা ভাই আমি প্রেরণ করব। তাদের মা কারা? তাদের দ্বারা আরববাসীদের বোঝাইছে যে আরববাসীদের মধ্য থেকেই আমি একটা প্রফেট বা নবী তাদের মাঝে আমি পাঠাবো। লাইক আনটু দি, আল্লাহ বলছে যে ওই নবী তোমার মতো হবে। ওই নবীটা কার মতো হবে? মুসাকে আল্লাহ বলতেছেন ও হচ্ছে একবারে তোমার মতো হবে। And will put my words in his mouth, আমি তার মুখে আমার বাণী দেব, অর্থাৎ তার প্রতি আমি ওহী প্রেরণ করব। And he shall speak unto them all that I shall command him, এবং ওই নবীকে আমি যে ওহী করব ওইটাই শুধু মানুষকে বলবে, মন গড়া কোনো কথা বলবে না। আর আমার পক্ষ থেকে তার প্রতি যে আমি কমান্ড করব, নির্দেশ প্রত্যাদেশ দেব, ওইটাই শুধু মানুষকে বলবেন, নিজের পক্ষ থেকে কোনো কথা বলবেন না। এইটা মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওহী করে জানালেন, যেটা বাইবেলের দ্বিতীয় বিবরণের আঠারো অধ্যায়ের আঠারো নম্বর আয়াতে রয়েছে। এই আয়াতকে ইহুদি খ্রিস্টানরা বিকৃত করার চেষ্টা করে যে লাইক আনটু দি, যে সে আমার মতো হবে। এখন ইহুদি খ্রিস্টানের পোপ পাদ্রীরা বলে যে মুসা আলাইহিস সালামের মতো ঈসা আলাইহিস সালাম, মোহাম্মদ আলাইহিস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না। এই জন্য তারা বলে যে এখানে যে বলা হয়েছে যে মুসার পরে একজন নবী পাঠাবো যে সে দেখতে তোমার মতো হবে, এই এই জন্য এই আয়াতটা তারা ঈসার সাথে মেলায়। কিন্তু মুসলমানরা যখন তাদেরকে ভুলটা ভেঙে দেয় তারা ভুল বুঝে, তারা অপব্যাখ্যা করে শুধু হিংসার কারণে। এখন তারা বলে যে মুসা আর ঈসা একরকম ছিল, আসলে একরকম ছিল না। কিভাবে ছিল না আমি বলি। এখানে লাইক আনটু দি, এখানে বলতেছেন সে মুসার মতোই হবে। এখন দেখেন ঈসা আলাইহিস সালাম কোনো দিক দিয়ে মুসার মতো না। তা হলো প্রথম আসেন জন্মের দিক দিয়ে। মুসা আলাইহিস সালাম পিতামাতা উভয়ের ঔরসে জন্ম হয়েছেন, মানব সন্তান তিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ এবং আমেনা পিতামাতার মাধ্যমে দুনিয়াতে এসেছেন। তাহলে দুনিয়াতে জন্মের দিক দিয়ে মুসা এবং আমাদের নবীর মিল আছে। তাহলে মুসা এবং মুহাম্মদ এই দুইজনই পিতামাতার সন্তান, আর ঈসা আলাইহিস সালাম শুধু মায়ের সন্তান, পিতার সন্তান না, তার পিতা নাই। তাহলে জন্মের দিক দিয়ে ঈসা আলাইহিস সালাম মুসার সাথে মিলল না, কে মিলল? মুহাম্মদ। তাহলে তারা কি অপব্যাখ্যা করে দেখেন। তারপরে আল্লাহ তাআলা আরো জানালেন যে মুসার মতোই যেহেতু হবে, তাহলে জন্মের দিক দিয়ে মুসার মতো। মাঝখানে অনেক বর্ণনা আছে, মৃত্যুটা বললাম, জন্ম আর মৃত্যু। মুসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবে ইন্তেকাল করেছেন এই দুনিয়াতে, আল্লাহর দিন প্রচার করে স্বাভাবিকভাবে দুনিয়াতে ইন্তেকাল করেছেন, যে কাহিনী আপনাদের গত জমায় বলেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে স্বাভাবিকভাবে ইন্তেকাল করেছেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম ইন্তেকালই করে নাই। আল্লাহ তাকে জীবিত অবস্থায় সশরীর আসমানে তুলে নিয়ে গেছেন। কিয়ামতের পূর্বে দাজ্জাল আগমন করলে দাজ্জালকে খতমের জন্য আল্লাহ তাআলা তাকে পাঠাবেন এবং তারপরে তিনি পৃথিবীতে শাসক হিসাবে থাকবেন, পৃথিবীতে শান্তি আসবে, আল্লাহ তাকে মৃত্যু দিবেন, মুসলমানেরা তার জানাজার নামাজ পড়বে। নবীর কবরের পাশে একটা জায়গা রাখা হয়েছে, ওইখানে তাকে দাফন করা হবে এবং তিনি উম্মতে মুহাম্মাদি হবেন। তাহলে ঈসা আলাইহিস সালামের আগমনটা হয়েছিল নবী হিসাবে, কিন্তু ইন্তেকালটা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে। সুবহানাল্লাহ বিহামদি, কত মর্যাদা! ঈসা আলাইহিস সালাম নবী হিসাবে ইন্তেকাল মর্যাদা না, ঈসা আলাইহিস সালাম উম্মতে মুহাম্মাদি হয়ে মরাটাই তার মর্যাদা। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন যে আমার নবী আগমনের পর তার নবুয়তটা আল্লাহ শেষ করে দিয়েছেন। এখন ঈসা আলাইহিস সালামের নবুয়ত আর নাই। আমার নবীর আগমনের সাথে সাথে সব নবীর নবুয়ত একবারে নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে সব অকেজো হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে। ওই নবুয়তের প্রতি আর বিশ্বাস স্থাপন করা যাবে না এবং ওই নবীদের নির্দেশনা মেনে আর চলা যাবে না। আমরা শুধু বিশ্বাস করি তারা আল্লাহর নবী রাসূল ছিলেন, আল্লাহর বিধান দুনিয়াতে পৌঁছিয়েছেন, কিন্তু তাদের আদর্শ নেওয়া যাবে না। শুধু বিশ্বাস করতে হবে তারা আল্লাহর নবী ও রাসূল। এই কথাগুলো আল্লাহ শুধু আমাদের শিক্ষা দিয়েছেন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এ কথা সাক্ষ্য দিতে হবে সবাই আল্লাহর দিনদার প্রিয় নেককার রাসূল ছিলেন, এছাড়া অন্য কিছু না। আমরা সবার প্রতি বিশ্বাসী করি আর মুহাম্মাদকে বিশ্বাসের পাশাপাশি আদর্শকে অনুসরণ করি। এই জন্য ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসে তার নিজের একটা কথা আর প্রচার করবেন না এবং সেই যুগের ইহুদি খ্রিস্টানদেরকে আর নিজের নবুয়তের কথা বলবেন না, বলবেন শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথাই তিনি শুধু বলবেন। তাহলে ঈসা আলাইহিস সালামের নবুয়ত শেষ হয়ে গেছে, তার নবুয়ত যে এখনো চালিয়ে আছে, চালু আছে বা সাইলেন্ট আছেন বা বাকি আছে, কিয়ামতের পূর্বে আল্লাহ যখন পাঠাবেন ওই অংশ পূর্ণ হবে, এরকম বিশ্বাস রাখলে সে আর মুমিন থাকতে পারবে না।
তাহলে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসে মরবেন উম্মতে মুহাম্মদ হিসাবে, এটাই তার মর্যাদা। তাহলে এই দিক দিয়েও মুসা আর ঈসার মিল নাই। আরেকটা কথা কথা হলো, মুসা আলাইহিস সালামেরও সন্তান সন্ততি ছিল, আমার নবীরও সন্তান সন্ততি ছিল, কিন্তু ঈসা আলাইহিস সালাম বিয়াই করে নাই, তার কোনো সন্তান সন্ততি নাই। তাহলে যত দিক দিয়ে মিলাতে যাবেন, আমার অনেক ব্যাখ্যা জানা আছে, আপনারা আমার এই ছোট্ট বইয়ে পাবেন, এই ইসাই প্রচারকদের প্রতারণা মুসলিম জাতি, এই বইটা আপনারা মোটামুটি পাবেন যে ঈসা আলাইহিস সালাম কোনো দিক দিয়ে মিলে না মুসার মতো। তাই এই সুসংবাদ একমাত্র আমার নবী মুহাম্মাদের সাথে মিলে। তাহলে আমার নবীর আগমনের কথা তাওরাত কিতাবে মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ ওহী করে জানিয়ে দিয়েছেন। তারপরে আল্লাহ তাআলা বর্তমানে যে বিকৃত বাইবেল, এই বাইবেলের মধ্যে প্রায় চার জায়গায় আমাদের নবীর কথা আছে এবং আমাদের কোরআনেও চার জায়গায় নবীর কথা আল্লাহ বলেছেন। ঈসা আলাইহিস সালাম খোদ তার এই বিকৃত বাইবেলে যে বিকৃত হওয়ার পরেও আমার নবীর কথা এখনো আছে। দেখেন, ঈসা আলাইহিস সালাম যখন তার সাথীদেরকে ছেড়ে যখন আল্লাহ তাকে তুলে নিয়ে যাচ্ছে, তখন বলতেছে যে I tell you the truth, আমি তোমাদেরকে সত্য একটা কথা বলে যাচ্ছি, মানে যে কথা একদিন আমার বলা হয় না, কিন্তু বিদায়ের কালে একটা সত্য কথা বলে যাচ্ছে। I go away, আমি চলে যাচ্ছি। Because if I do not go, যদি আমি না যাই, অর্থাৎ পৃথিবী থেকে আমি যদি না যাই, তাহলে the helper will not come to you, তাহলে সেই আল্লাহর সেই দিনের সাহায্যকারী সিরাজাম মুনিরা, আল্লাহর সেই দিনের হেল্পার নাসিরা, বাসিরা, নাজিরা, অনেক কিছু আল্লাহ বলেছেন নবীকে, মুবাশশিরা ওয়া নাজিরা ওয়া বাশিরা, বাসিরা, বিভিন্ন নবী জান্নাতের সুসংবাদকারী, জাহান্নামের দুঃসংবাদ দানকারী, আল্লাহর দিনের সাহায্যকারী, দাইয়ান ইলাল্লাহি, আল্লাহর দিনের দিকে আহ্বানকারী। তো আল্লাহর দিনের দিকে আহ্বানকারী তো হেল্পার। বাসে ডাকে হেল্পারের ডাকে, আসেন আসেন, রাজশাহীর গাড়ি, রাজশাহীর গাড়ি, তাই না? আমার নবী হেল্পার, জান্নাতে মানুষকে হেল্পারই করেছেন যে আসো আসো ইসলামের গাড়িতে উঠো, এই গাড়িতে উঠলেই তোমার গন্তব্য জান্নাত। এই জন্য আমার নবী হেল্পার। হেল্পার মানে জান্নাতে গাড়িতে উঠার জন্য নবী হেল্পারই করেছেন, সুবহানাল্লাহ। আর এই গাড়ির ড্রাইভার স্বয়ং আল্লাহ, একে পরিচালনা করেন স্বয়ং আল্লাহ। ইসলামকে কে চালান? ইসলামের সকল কমান্ডগুলো দিয়েছেন আমার আল্লাহ। আর এই ইসলাম নামক গাড়িতে উঠার জন্য হেল্পারি করেছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে যে গাড়ির ড্রাইভার স্বয়ং আল্লাহ, আর যে গাড়ির নাম স্বয়ং ইসলাম, যে ইসলামের হেল্পার মুহাম্মদ, সেই গাড়িকে অ্যাক্সিডেন্ট করবে? কখনো না। যদি অ্যাক্সিডেন্ট করতো তাহলে সূর্য পশ্চিম দিগন্তে উঠতো। আল্লাহ এমন একটা সুমহান ড্রাইভার, এমন তিনি পরিচালক, এমন তিনি রব, এমন প্রতিপালক যে রব্বুল আলামিন সমস্ত পৃথিবীর তিনি পরিচালক, তিনি ডাইম ড্রাইভ করছেন, সমস্ত পৃথিবীকে পরিচালনা করছেন, তার পরিচালনা নিখুঁত।
তো এই জন্যে এখানে এমন একটা শব্দ দেখেন তারা অনুবাদ করছে যে এর দ্বারাও তারা ধরা খেয়ে গেছে, যে বলছে যে the helper will not come to you, আমি না গেলে হেল্পার তোমাদের কাছে আসতে পারবে না। অতএব but if I do go away, আমি যখন চলে যাব, then I will send him to you, তখন আমি আল্লাহকে বলে তাকে তোমাদের মাঝে আমি পাঠিয়ে দেবো। সুবহানাল্লাহ বিহামদিহি। মানে আমার পরেই নবী মুহাম্মদ চলে আসবেন। তারপরে এসে কি কি করবেন? And when he comes he will prove the people of the world that they are wrong about sin and about what is wrong and about God judgment. উনি এসে পৃথিবীতে কি করবে জানো? এখানে আরেকটা শব্দ বাইবেলে যেটা আছে, যেটার দ্বারা ওরা ধরা খেয়ে যায়, সেটা হচ্ছে কি যে ওনারা বলছেন যে he will prove to the people of the world, পৃথিবীর ওয়ার্ল্ডের সকল মানুষকে উনি আল্লাহর যে আদেশ নিষেধগুলো আছে, কোনটা পাপ, কোনটা রং, কোনটা রাইট সঠিক এবং কোনটা গড জাজমেন্ট, আল্লাহর আইন, এই সম্পর্কে পৃথিবীর সকল মানুষকে উনি জানাবেন এবং আল্লাহর আইনকে উনি প্রুভ করবেন, প্রমাণিত করবেন, কমপ্লিট করবেন। এই জন্য ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই একমাত্র কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম ব্যতীত আর পূর্ণাঙ্গ জীবন একটাও নাই। তাহলে বর্তমান বিকৃত বাইবেলের যে অনুবাদ, এই অনুবাদটাও তাক লাগিয়ে দেয়। এই অনুবাদটাও আমাদের অনেক শিক্ষা দেয় যে এমন এমন শব্দ দিয়ে অনুবাদ করা হয়েছে যে আল্লাহ তাদের হাতের কলম কেড়ে নিয়েছেন, বিকৃত আল্লাহ হতে দেননি, প্রকৃত সত্যকে তারা ঢাকতে পারে নাই। এই জন্যে তিনি পৃথিবীর সকল মানুষকে আল্লাহর জাজমেন্ট সম্পর্কে জানাবেন। আর এটা আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুন ইলাইকুম জামিআ, হে পৃথিবীর সকল মানুষ, আমি তোমাদের সকলেরই রাসূল। এই জন্য এখানে ওয়ার্ল্ড বলা হয়েছে, পৃথিবীর সব জাতির, সব মানুষের। তো যাই হোক, এই ব্যাপারে ঈসা আলাইহিস সালাম দেখেন বাইবেলে বলে গেছে, আর অনেক কথা আছে যেগুলো আমি সময় সংক্ষেপের কারণে বলতে পারতেছি না, যে এত এত ভবিষ্যৎবাণী আমার নবীর ব্যাপারে। এই জন্য তো পূর্ববর্তী উম্মতেরা লালায়িত ছিল যে আমরা যেন সেই নবীর উম্মত হতে পারি, কিন্তু আল্লাহ তাদের দোয়া কবুল করেন নাই। আল্লাহ বিনা দোয়াই আল্লাহ আমাদের আল্লাহ উম্মতে মুহাম্মদ হিসেবে কবুল করেছেন। আর এই নবীকে পেয়েও আমরা খুশি হতে পারি না, সেই নবীর সুন্নাতের আমরা ইত্তেবা অনুসরণ করতে পারি না। তাহলে আমরা কিয়ামতে কিভাবে মুখ দেখাবো? অতএব আমরা যে কত বড় কত বড় মহা একটা সম্মানের একটা নবী পেয়েছি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের নবী এত সম্মানের। এই জন্য সংক্ষেপে একটা কথা বলি যে ফকি আবুল্লাহ সামারকন্দি রহমুল্লাহ তার তামবিহুল গাফিলিন গ্রন্থে লিখেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, সিরিয়ায় একজন খ্রিস্টান পাদ্রী ছিল, প্রতি শনিবারে এই তাওরাত পড়তো আর মানুষদেরকে ওই তাওরাতের ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনাতো, তালিম দিত। তো তাওরাত পড়তে পড়তে নবী মুহাম্মাদের নামটা পায়। নবী মুহাম্মাদকে তাওরাতের কোথাও হেল্পার, কোথাও কমফোর্টার, কোথাও স্পিরিট, কোথাও হলি স্পিরিট, তারপরে কোথাও বলা হয়েছে ফারাক্লিত।
মানে উনি সত্যের হেল্পার, আল্লাহর জান্নাতের দিকে উনি আহ্বানকারী, তাই আনিল আল্লাহ, যেটা আল্লাহ কোরআনে বলেছেন। তারপরে উনি সুপারিশকারী, ফারাক্লিত মানে সুপারিশকারী। তারপরে রিফর্মার, সমাজ সংস্কারক, বিভিন্ন নামে এখনো বিকৃতি বাইবেলের নবীর নামটা আছে। তো ওই পাদ্রী নবী মুহাম্মদের নামটা যখন পেল, কেটে ফেললো যে এই নামটা রাখা যাবে না, রাখলে পরবর্তী লোকেরা যখন এই তাওরাত পড়বে তখন তারা এই মুহাম্মাদের কথা জেনে ইসলাম কবুল করবে। এইভাবে নাম কেটে ফেললো। ফেলে পরে শনিবার আবার যে তাওরাত খুলেছে, দেখে চার জায়গায় থেকে নবী মুহাম্মাদের নাম কেটেছে, পরের শনিবারে দেখে যে আট জায়গায় নবী মুহাম্মাদের নাম হয়ে গেছে। পরে আবার আট জায়গায় থেকে মুহাম্মাদের নামটা কাটেছে যে না, এই নামটা তাওরাতে রাখা যাবে না, পরবর্তী লোকেরা নবীর উম্মত হয়ে যাবে, বনি ইসরায়েলরা অর্থাৎ ইসাকের সম্প্রদায়, ইহুদি খ্রিস্টানরা সবাই মুহাম্মাদের উম্মত হয়ে যাবে, এই কাজ করতে দেওয়া যাবে না। অতএব আট জায়গায় থেকে নবী মুহাম্মাদের নাম কেটে ফেললো। এইবার পরের শনিবারে আট দোকানে ষোলো জায়গায় মুহাম্মাদের নাম হয়ে গেছে। এইবার সে চিন্তা করলো যে আমি যদি প্রতি শনিবার এইভাবে আমি নামটা কাটতে থাকি, আর যদি আল্লাহ প্রতি রাত্রে দ্বিগুণ করে বাড়িয়ে দেন, তাহলে এরম হতে হতে গোটা বাইবেলে শুধু মোহাম্মদ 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 দিয়ে ভরে যাবে। অতএব আমি যে কাজটা করতে চাচ্ছি এটা হিতে বিপরীত হয়ে যাবে, মোহাম্মদের নাম ছাড়া আর এই বাইবেলে কিছুই থাকবে না। অতএব এই কাজটা আমাকে করা যাবে না, আর মোহাম্মদের নাম কাটা যাবে না। তখন সে সিরিয়ার পাদ্রীদের নিয়ে, খ্রিস্টান মিশনারিদের নিয়ে, পোপদেরকে নিয়ে বসলো, কি করা যায়, আমার বাইবেলটা তো এরকম হয়ে গেছে, এত এত অক্ষরে খালি নবীর নামই হয়ে গেছে। কসুরের সর্বনাশ, মোহাম্মদের নামই বলে না, মহাপ্রতারক মিথ্যাবাদী, ওর কাছে যায় যাবে না। বলছে না ভাই দেখো, আমার ভালো লাগতেছে না যে এই বেচারার নাম আমি এত কাটার পরেও আবার এই নামটা এসে যাচ্ছে, আমাকে বাধা দিও না, আমি একটু মদিনায় যা তার সাথে দেখা করে আসি। ইসলাম কবুল করা না করা পরে একটু দেখাটা করে আসি যে বেচারাটাকে, আর তার কি মোজেজা যে আমার খালি গ্রন্থে তাওরাতে খালি তার নামটাই হয়ে যাচ্ছে, তোমরা তো দেখো না, আমি দেখেছি। ওই সিরিয়ার তখন ছিল সমস্ত খ্রিস্টানদের মিশনারিরা তখন সিরিয়ায় ছিল, সকল পাদ্রী তাকে বাধা দিয়েছিল, কিন্তু সে বাধাকে ওভারটেক করে সে চলে গেছে। যাইতে যাইতে যখন মদিনার উপকণ্ঠে পৌঁছলো, তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হলো। সালমান ফার্সি অনারব মানুষ, এত সুন্দর তার চেহারা, বয়স্ক মানুষ হলেও তার চেহারা খুব সুন্দর ছিল। তো সালমান ফার্সিকে দেখে মনে করছে যে এই মনে হয় মোহাম্মদ হবে। তখন সালমান ফার্সিকে নবী মোহাম্মদ মনে করে বলছে, তুমি কি মোহাম্মদ? তখন সালমান ফার্সি হো করে কেঁদে ফেলছেন। কেন কাঁদছেন? মাত্র তিন দিন আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। সাহাবায়ে কেরাম নবীর দুঃখ বেদনায় তারা মানে আকুল হয়ে গেছে, ব্যাকুল হয়ে গেছে, কে কোথায় গিয়ে নিজের মনটাকে একটু বুঝ দেবে যে নবীকে দাফন করলাম, আরে পৃথিবীর সেরা মানুষ। এই জন্য সালমান ফার্সি মদিনার উপকণ্ঠ দিয়ে ঘুরছেন যে দেখি মনটাকে একটু ফ্রেশ করা যায় কিনা।
তো সালমান ফার্সির চোখের পানি আর ঠেকাতে পারতেছে না। তখন বলতেছে না যে না আমি মোহাম্মদ না, কারণ লোকটা কি মনে করে এসেছে আমি তো জানি না। তখন সালমান ফার্সি বলল যে ভাই, তুমি আমার কাটা ঘায়ে নুনের ছিটা দিলে, যে মানুষটার নাম তুমি আমার সামনে বললে, আমার ক্ষত আরো বিক্ষত হয়ে গেল। কিন্তু বলতেছে না যে তিন দিন আগে মারা গেছে। বললো আমার সাথে তুমি আসো। নিয়ে চলে গেল মদিনায়। মসজিদে নববীতে পাদ্রীকে নিয়ে ঢুকলো। ঢোকার পরে সমস্ত সাহাবীদের চেহারা স্বরূপ দেখে বলতেছে, তোমাদের মধ্যে কেউ কি মোহাম্মদ আছে? সব সাহাবী হাউমাউ করে কেঁদে উঠেছে যে আরে মোহাম্মদকে আমরা তো ভুলতেই পারতেছি না, আবার কে মোহাম্মদের নামটা নিল, আমাদের আবার কাটা ঘায়ে নুনের ছিটাটা দিয়ে আমাদের ক্ষতকে আবার বিক্ষত করে ফেললো, আমরা নবীকে বলতেই পারতেছি না, তিন দিন আগে তাকে কবরে দাফন করেছি। পাদ্রী তো পাগল হয়ে গেছে নবীর জন্য। তখন বলতেছে যে এই দলের মধ্যে কি আলী নামের কোন লোক আছে? তখন সাহাবা একরাম বললেন হ্যাঁ আলী আছে, এই হচ্ছে আলী। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়ালেন, বলল কি বাবা তুমি কি বলবে? বললে তো আপনি কি আলী? বলতেছে হ্যাঁ আমি আলী। বলতে আপনার নামটা আমি আমি তাওরাতে আমি পেয়েছি, যে আপনার নামটাও পর্যন্ত আল্লাহ তাওরাতে আল্লাহ লিখে দিয়েছেন। একজন সাহাবীর নাম জায়েদের নাম আল্লাহ সূরা আহজাবে বলেছেন, কোন সাহাবীর নাম বলেন নাই, কিন্তু অন্যান্য গ্রন্থে আল্লাহ সাহাবীদের নামটাও বলে দিয়েছিলেন, মাসালাম ফি তাওরাত মাসালাম ফিল ইনজিল কাজারিন আখরাজা শাতাহু। এই আয়াত থেকে প্রমাণ হয় তাওরাত, জাবুর, ইনজিল সকল আসমানি গ্রন্থে আমার নবীর নামটাও ছিল, সাহাবীদের নামগুলিও ছিল। এই জন্য আলীর নামটাও তাওরাতে ছিল। হযরত আলী বললেন কি বাবা তুমি কি বলতে চাও? বলল যে মোহাম্মদ কোথায়, আমাকে মোহাম্মদের সাথে একটু দেখা করাতে পারবে? তখন সকল সাহাবী হাওমা করে কেঁদে ফেলছে আর বলছে যে বাবা তুমি আমাদের দুঃখ দিও না, মাত্র তিন দিন আগে নবী আমাদের ছেড়ে দুনিয়া থেকে চলে গেছে, তো তুমি মোহাম্মদের নামটা বলে আমাদের আবার আগুন জ্বালিয়ে দিলে, আমরা আগুনটা নিভাতে পারছি না। তো বললো যে আচ্ছা মোহাম্মদের ব্যবহার্য কোনো জিনিসকে আমাকে দেখাতে পারবে? তখন আলী বললেন হ্যাঁ পারবো। সালমান ফার্সিকে বললো যে সালমান তুমি গিয়ে ফাতেমার কাছে নবীর একটা তালি দেওয়া জুব্বা আছে, সে জুব্বায় সাতটা তালি ছিল, নবী ওটা দুনিয়ায় রেখে চলে গেছেন, তুমি ওই জুব্বাখানা নিয়ে আসো। সালমান ফার্সি চলে গেলেন, ফাতেমার বাড়িতে গিয়ে সালাম দিলেন, হে নবীর গৌরবের বংশধর, তোমাদের প্রতি শান্তি, নবীর জুব্বাখানা দাও, আলী চেয়েছেন। ফাতেমা হাওমা করে কেঁদে উঠলেন যে আমার আব্বার জুব্বা কে নেবে, এই জুব্বার কি প্রয়োজন, আমার আব্বার স্মৃতি আমার কাছে রয়েছে, এটা আবার কে নিতে চায়? সালমান বললেন না, আলী চেয়েছে তোমাকে দিতেই হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জুব্বাখানা দিয়ে দিলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বাখানা নিয়ে মসজিদে নববীতে আসলেন, আলীর হাতে দিলেন। আলীর হাত থেকে এবার পাদ্রী জুব্বাখানা নিল, নিয়ে জুব্বাখানা সে খালি নাকে শুকতেছে, খালি নাকে শুকে নাকের সামনে ধরে।
আর খালি জুব্বা সুঘ্রাণ নেয় আর বলে, হে সাহাবীরা, এই জুব্বা থেকে আমি যে ঘ্রাণ পাচ্ছি, আমি তাওরাত পড়ার সময় মুহাম্মাদের নাম থেকে আমি ঘ্রাণ পেয়েছি। সুবহানাল্লাহ বিহামদিহি। এই সুগন্ধ নবী মুহাম্মাদের নাম থেকে বের হয়েছে, যে সুগন্ধ এই জুব্বা মুবারক থেকে বের হচ্ছে। এই বলে সাহাবীদের বলল যে হায় আমার আফসোস, হায় আমার আল্লাহ, তুমি কি আমাকে কেন দুনিয়ায় জন্ম দিলে? আর জন্মই যখন দিলে তাহলে আমি তাওরাতে মুহাম্মাদের নামটা কেন পেলাম? আর যখন তাওরাতে মুহাম্মাদের নামটা পেলাম তাহলে কেন তাকে জীবিত অবস্থায় আমি পেলাম না? হায় আমার জীবন, এই জীবন রেখে কি হবে? অতএব আল্লাহ তুমি তার সাক্ষাৎ আমাকে কেন তুমি দিলে না? আর আমাকে তার নামটার সাথে কেন পরিচিত করালে আল্লাহ? পাগল হয়ে গেছে পাদ্রী। পরে বলল, তার রওজাটা একটু দেখিয়ে দাও। সাহাবায়ে কেরাম পাশেই মসজিদের পূর্ব দেওয়ালের পর্দাখানা তুললেই তাই সেই ঘরের মধ্যে নবীর রওজা, রওজার চাদরখানা পর্দাখানা তুলে দেওয়া হলো। কাঁচা কবর, কেবল তিন দিন। পাদ্রী কবরের সামনে দাঁড়িয়ে বলছে, রব্বুল আলামিন, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি এক অদ্বিতীয়। আর এই কবরে যিনি আছে মুহাম্মদ, তিনি তোমার বান্দা এবং তোমার রাসূল, আমি সাক্ষ্য দিচ্ছি। আল্লাহ তুমি যদি আমার ঈমানকে কবুল করে থাকো তাহলে আমাকে এখনই মৃত্যু দাও, আমার দেশে তুমি আমাকে ফেরাও না, কারণ আমি আর এই ব্যথা নিয়ে আজ চলতে পারছি না। তখন আল্লাহ তাআলা ওই পাদ্রীকে ওইখানেই আল্লাহ তাআলা তার জানটা নিয়ে নেন এবং সাহাবায়ে কেরাম তার জানাজা নামাজ পড়ে। তাহলে এই যে পৃথিবীর মানুষ কত আকুল আগ্রহী ছিল আমার প্রিয় নবীর জন্য, সেই নবীটাকে আমরা পেয়েছি, কিন্তু তাকে চিনতে পারলাম না। তার সুন্নাতের ইত্তেবা আজ মুখে দাঁড়িয়ে নাই যুবকদের, দুঃখ লাগে ভাইরা, কিভাবে কিয়ামতে নবীর সামনে মুখ দেখাবেন? নবীর দাড়ি মুখে রাখতে পারে না, নবীর জুব্বা টুপি পাগড়ি এগুলি পরতে পারে না, দাড়ি রাখলে সেকেলে বলে লজ্জা লাগে, বউ নাকি বলে যে খারাপ লাগে। এগুলি কি ভাইরা? এত জানার পরে বোঝার পরে এই নবীর সুন্নাতকে অবমাননা করবেন না। যে নবীর জন্য এত মানুষ লালায়িত ছিল, পৃথিবীর কুল কায়নাত আগ্রহী ছিল, শুধু মানুষ না জিন দেখা যায় না, অদৃশ্য, সেই জিন সূরার মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন নবীর সাক্ষাতের জন্য এসেছে। তারা বলেছেন সামিনা কোরআন আজাবা, আমরা আশ্চর্য কোরআন শুনেছি যা পৃথিবীর কোন নবীর কাছে এই কোরআন আসে নাই। কোরআন নাজিলের পর তো তাদের জাদুবিদ্যা বন্ধ হয়ে গেছে, আসমানে উঠে ফেরেশতাদের গোপন কথা শোনা বন্ধ হয়ে গেছে। আল্লাহ আসমানে তারকা রাজিকে আল্লাহ মিনজানিক হিসেবে, ক্ষেপণাস্ত্র হিসেবে মোতায়েন করেছেন, আর তারা আসমানে গিয়ে গুপ্ত কথা নিয়ে আসতে পারে না। কোন গণক ঠাকুর জাদুঘরের সাথে জিনদের সাক্ষাৎ হয় না। জিনেরা তো তাজ্জব হয়ে গেছে, কি কারণ কি? আসমানের গায়েবের খবর আমরা জানতে পারছি না, ফেরেশতারা কি বলছে শুনতে পারছি না, আসমানে পৌঁছতে পারছি না, আসমানের তারকাগুলো আমাদের ঢেল ছুড়ে, আমরা আমাদের আগুনের লেলিহান মারে, উল্কাপিণ্ড ছুড়ে আসে, আমরা পৌঁছতে পারি না। কি হয়ে গেল পৃথিবী? পৃথিবীতে অবশ্যই একটা অবাক কিছু ঘটে গেছে। কেন আমরা আসমানে পৌঁছতে পারছি না যা আমরা পেরেছি? কেন তারকাগুলো আমাদেরকে ধেয়ে আসে, আগে তো আমাদের দিকে আসতো না? জিনেদের মধ্যে হুলুস তুলুস ঘটে গেছে ওই প্রিয় মানুষকে খোঁজার জন্য। আরে সেই প্রিয় মানুষটাকে পাওয়ার পরেও আরে পুরা কপাল তাকে চিনতে পারলাম না। অথচ জিন ইনসান সকলেই তার জন্য লালায়িত ছিল, সেই নবীর জন্য। জিনেরা চিনতে পারলো, আমরা মানুষ তাকে চিনতে পারলাম। ভাইরা, আর নবীর সুন্নতের বাইরে যেন না, যতটুকু সুন্নত জানেন বুঝেন ওর উপরে ইস্তেকামাত থাকে। এটা নবীর সুপারিশের একটা অন্যতম শর্ত। নবীর পথের বাইরে গিয়ে আপনার জীবন, পরিবার, সমাজ, ব্যক্তি, রাজনীতি এগুলো নবীর সাথে না মিলালে নবীর সুপারিশের চিন্তা করিয়েন না। অতএব জীবনকে নবীর পথে নিয়ে আসেন। অতএব এই রবিউল আউয়াল মাসের আমাদের প্রিয় নবীর এই মোবারক এই জন্মের এই মাসে নবীর জীবনের অল্প কিছু পূর্ব কাহিনী বললাম। আর আল্লাহ তৌফিক দিলে সামনে জমায় আমরা নবীর জন্ম থেকে কিছু আলোচনা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন।